হ্যালো গাইস, চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আমার প্রমিথিস কুকিং কিচেনে। সবাই আমার পেজটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে, এতে আমি কি কি নতুন নতুন ভিডিও দিচ্ছি অবশ্যই পেয়ে যাবে। তো আজকে আমি বানিয়েছিলাম ডালের বড়া, ছোট মটরের ডালের বড়া। তো ডালটাকে আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম কাল রাতে, আগের দিন রাতে আর কি আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে আমি ফ্রিজে এভাবে বক্সে করে রেখে দিয়েছিলাম। তো ডালটা আমার আসলে অনেক দিন ধরেই পড়েছিল বাইরে। আমি ভাবছিলাম কি করব কি করব, একবার তো এমনটা ভেবেই নিয়েছিলাম যে ডালগুলোকে আমি ফেলে দেবো, যেহেতু অনেক দিন ধরে পড়ে আছে। আসলে এই ডালটা মানে রান্না করতে যেয়ে ডালটা হচ্ছে মানে সেদ্ধ হয় না, তাই ভেবে নিয়েছিলাম যে ডালটা ফেলেই দেব। পরে অ্যাট লাস্টে ভাবলাম যে ফেলে না দিয়ে ডালটাকে আমি এভাবে বড়া করি, বড়াটা খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো শেষমেশ যে কথা সে কাজ, সাথে সাথে ডালটাকে ভিজিয়ে দিলাম। আর পরদিন দেখি ডালটা ফুলে এতগুলো হয়ে গেছে, ছিল কিন্তু আরও অর্ধেক। তারপর আমি ডালটাকে তো পরদিন দুপুরবেলা ডালের বড়া করেছিলাম আর কি। তো তার জন্য যেভাবে বানিয়েছি আর কি, প্রথমে ব্লেন্ডারের জায়গায় আমি ডালগুলো সবগুলোকে দিয়ে দিয়েছিলাম। তারপর মাঝে একটু গর্ত করে নিয়েছি, ডালের মাঝে গর্ত করে নিয়ে আমি এর মধ্যে লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। কাঁচামরিচ আসলে শেষ হয়ে গেছিলো, তোমরা এখানে অবশ্যই কাঁচামরিচটা দেবে, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো তারপর আমি এগুলো সবগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি। একবারে মিহি করে ব্লেন্ডার করার কোনো দরকার নেই, একটু গোটা গোটা থাকবে, এতে ভালো লাগে। তো একটু গোটা গোটা ছিল আমারও, দেখতেই পাচ্ছ। আর তাছাড়া ভেতরে পুরো ব্লেন্ডার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর মিহি হয়ে ব্লেন্ড হয়েছে। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমি হচ্ছে গর্ত করে কেন হলুদ লবণ দিলাম এটা তোমরা অনেকেই জানতে চেতেই পারো। আমি দিয়েছি কারণ হচ্ছে গর্ত করে না দিলে যদি ডালের ওপরে দেই তাহলে ব্লেন্ডার হওয়ার সময় সেটা খেয়াল করে দেখবে, সেটা হচ্ছে ব্লেন্ডারের ওপরে মুখে লেগে যায় সবটা, মানে ওপরের ঢাকনাতে আর কি সবটা লেগে যায়, তখন পুরোটা মিক্স হয় না, ওপরে লেগে থাকে। তার জন্য উপরে যেন না লেগে যায় তাই আমি গর্ত করে ভেতর দিকে দিয়েছি, যেন ব্লেন্ডার হয়ে সেটা ভেতর দিকেই চলে যায়। তাই তোমরা টিপসটা ফলো করতে পারো। তো যাই হোক, এখানে আমার যে ব্লেন্ডার করা হয়েছিল তো সবগুলো ডাল বাটার সাথে আমি এর মধ্যে জিরা বাটা দিয়ে দিয়েছি। আর আমাদের শ্বশুরবাড়িতে আর কি আমার শ্বশুরবাড়িতে ঝালটা বেশি খাই জন্য আমি আরও ঝালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তো তোমরা ঝালের গুঁড়োটা কম দিয়ে কাঁচামরিচ দিয়ে দেবে একবারে ব্লেন্ডারের জায়গায়, এতে ফ্লেভারটা খুবই ভালো আসে, দারুণ আসে।
তারপর জিরা বাটা দিয়েছিলাম, তোমরা অবশ্যই জিরার গুঁড়িটাও ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই।
তো তারপরে আমি ভালো করে মিক্স করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ভালো করে মিক্স করে নেবে যেন দানা দানা বা গোটা না থেকে যায় গুঁড়ো মশলাগুলো। লবণটা টেস্ট করে লবণটা একটু বুঝে শুনেই দেবে, লবণটা বেশি হলে আবার ডালের বড়াটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, এরপর আমি অ্যাট লাস্ট দিয়ে দিয়েছিলাম কালো জিরা। কালো জিরাটা অবশ্যই দেবে, একটু বেশি করেই দেবে, ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর হ্যাঁ, গোটা জিরা দেবে, অবশ্যই গোটা জিরা দেবে। গোটা জিরা দিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। গোটা জিরা আসলে আমার শেষ হয়ে গেছিলো, তাই আমি দিতে পারি নাই। আর পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে আমি বড়াটাকে ভেজে নেব। রসুন দেওয়ার কোনো দরকার নেই, পেঁয়াজ দিয়ে জাস্ট মানে পেঁয়াজু টাইপসের বানাবো আর কি। মানে বেসন ছাড়া ডালের বড়াটা কিন্তু আমার কাছে খুব বেস্ট লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও কিন্তু। আর হ্যাঁ, পেঁয়াজ ছাড়াও কিন্তু তোমরা বড়াটাকে ভেজে নিতে পারো, সেটা নিরামিষ আকারে। এই নিরামিষ রেসিপি, এই ডালের বড়ার কিন্তু আমার আসছে একটা রেসিপি, নতুন একটা রেসিপি আসছে, তোমরা আমার চ্যানেলে অবশ্যই চোখ রেখো। নিরামিষ একটা রেসিপি আমার চ্যানেলে আসতে চলেছে এই ডালের বড়ারই। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে হবে তোমাদের। আর হচ্ছে আমার চ্যানেলের সাবস্ক্রাইব করার পর সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে, যেন আমি ভিডিও কী কী ছাড়ছি সেটা তোমাদের কাছে সাথে সাথে পৌঁছে যায়। তো অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো, আমি নিরামিষ বড়াটাও ছাড়বো আর কি কিছুদিনের মধ্যেই। তো যাই হোক, এখানে আমি সয়াবিন তেলে করছিলাম, অবশ্যই সয়াবিন তেলে করবে, সরিষার তেলে করার কোনো দরকার নেই, তাহলে সরিষার তেলের একটা ফ্লেভার চলে আসবে। আর তার জন্য সয়াবিন তেল বা সাদা তেল যেটা, সেটাতেই করেছি আর কি, তোমরাও সেটাতেই করবে। তো তারপর আমি বড়াগুলোকে মিডিয়াম টু লো আছে আমি ভেজে নিয়েছি। খুব বেশি আস্তে দেওয়ারও দরকার নেই, খুব বেশি জোরে দেওয়ারও দরকার নেই, মিডিয়াম টু লো আছে বড়াগুলোকে ভালো করে ভেজে নেবে, বেশি পোড়া পোড়া করারও কোনো দরকার নেই। দেখতে পাবে সুন্দর এরকম ব্রাউনিশ টাইপসের কালার চলে আসলে বড়াটাকে তুলে নেবে। মাঝে একটু বড়াগুলোকে একটু চেপে চেপে দেবে, দেখবে বড়াগুলো সুন্দরভাবে কুক হয়ে যাবে, ভেতরে একটুও কাঁচা থাকবে না, একদম পারফেক্টলি কুক হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বড়াগুলো হয়ে গেছে। আমি আবারও ভেজে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ভাজি। আসলে তোমরা এটা শেপটা ছোটও করতে পারো, বড়ও করতে পারো, তোমাদের ইচ্ছা। আমি এরকম সাইজের করেছি, তোমরা এখন যেমনটা চাও তেমনটা করে নিতে পারো। তো এই তো আমার বড়ার রেসিপিটা আজকে এ পর্যন্তই ছিল। বাড়িতে থাকা ডালগুলোকে তোমরা ফেলে না দিয়ে এভাবে কিন্তু তোমরা বড়া করে খেতেই পারো, অসাধারণ লাগে খেতে, বিশেষ করে ডালের সাথে খাবে। আজকে কিন্তু আমাদের ডাল ভাতই হয়েছিল, ডাল ভাতের সাথে বড়াটাকে খেয়েছি, খুবই অসাধারণ লেগেছে খেতে। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমরা আমার চ্যানেলে আর কি কি নতুন নতুন ভিডিও চাও অবশ্যই আমাকে জানিও। আর টাটা।